বাংলাদেশ সেনাবাহিনী আবারও প্রমাণ করে দিল তারা দেশকে, দেশের মানুষকে কতটা ভালোবাসে। তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য সব সময় তাদের জীবন বাজি রাখতে পারে, সেটা আবারও তারা প্রমাণ করে দিল। বাংলার মানুষের আস্থার জায়গা যে সেনাবাহিনী, বাংলার মানুষ আগেও সব সময় বলতো যে আমাদের একটা বাহিনী আছে সেনাবাহিনী, তারা সব সময় জনগণের পক্ষ নেয় এবং দেশের স্বার্থে তারা সব কিছু করতে পারে, দেশের জনগণের স্বার্থে সব কিছু করতে পারে। সেই আস্থার জায়গাটাই কিন্তু সেনাবাহিনী আবারও এই আন্দোলনে আবারও তাদের আস্থার জায়গাটা টিকিয়ে রাখলো বাংলাদেশ সাধারণ মানুষের কাছে, তাদের ভালোবাসার জায়গাটা আবারও করে নিল বাংলাদেশ মানুষের কাছে। এবং বর্তমানে যিনি সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান স্যার, তাকেই আমাদের প্রজন্ম শ্রদ্ধার সাথে স্মরণ করবে, কারণ তাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক গুজব ছড়ানো হয়েছে। তিনি সাবেক সরকারের নাকি আত্মীয় হন, আত্মীয়তার কারণে নাকি জনগণের পক্ষ নেবেন, এই ছাত্র সমাজের পক্ষ নেবে না, এ কারণে তাকে নিয়ে কিন্তু অনেক গুজব ছড়ানো হয়েছিল। কিন্তু তিনি সেটা ভুল প্রমাণ করে দিল যে বাংলাদেশ সেনাবাহিনী জনগণের পক্ষে সেনাবাহিনী, জনগণের সেনাবাহিনী, সেটা তিনি আবারও একবার প্রমাণ করে দিল। তার কাছে কোনো আত্মীয়তা কাজ হয় না, কোনো অন্যায় তার কাছে প্রশ্রয় পায় না। বাংলাদেশ সেনাবাহিনী সেটা আবারও প্রমাণ করে দিল। এই ওয়াকারুজ্জামান স্যার আবারও প্রমাণ দিয়ে দিল। তিনি কিন্তু চাইলে এরশাদের মতো সামরিক শাসন জারি করতে পারত, তিনি কিন্তু ক্ষমতা নিয়ে নিতে পারত বাংলাদেশের, কিন্তু তিনি সেটা নেন নাই। দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে। আপনাকে স্যার স্যালুট, আপনার কথা এই প্রজন্ম কোনোদিন বলবে না। এবং এই সেনাবাহিনীকে সারা জীবন মানুষ যেমন ভালোবাসছে, এখনও আরও ভালোবাসা আরও মানুষের বেড়ে গেল সেনাবাহিনীর প্রতি। ইনশাআল্লাহ আপনারা সবসময় দেশের স্বার্থে থাকবেন, দেশের মানুষের স্বার্থে থাকবেন। আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল। এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্যদের প্রতি বাংলাদেশ জনগণ মানুষের যে ভালোবাসা, আশা করি তারা ভবিষ্যতে এই ভালোবাসা ধরে রাখবে এবং আস্থার জায়গাটা ধরে রাখবে। এবং ওয়াকারুজ্জামান স্যার তার ভবিষ্যৎ যেন ভালো হয়, এবং তাকে আমরা কোনোদিনও ভুলবো না, কারণ তিনি আত্মীয়তার কারণে কোনো অন্যায় কাজ করেন নাই, দেশের মানুষের কাজ রয়েছে, দেশের মানুষের কথা চিন্তা করে তিনি এখনও অনেক কাজ করে যাইতেছেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তিনি অনেক কাজ করে যাইতেছেন, এখন দিন রাত অনেক পরিশ্রম করে যাইতেছেন। এটা আসলে একটা ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে তিনি। এবং বাংলাদেশ প্রত্যেকটা সেনাবাহিনীর জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।